এই যে উসিলা খুঁজে খুঁজে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে মাফ করবেন। এজন্য আমাদের নিজের নামটা সুন্দর হওয়া দরকার কি দরকার না? জোরে বলেন, দরকার কি দরকার না? নিজের নামটা সুন্দর হওয়া দরকার, সন্তানের নাম সুন্দর হওয়া দরকার। এখন যদি সুন্দর নামের কথা বলি, আমাদের কাছে মানুষ আসে যে হুজুর নতুন সন্তান, আমার একটা ছেলে জন্মগ্রহণ করেছেন, একটা সুন্দর নাম দেন। আমরা তখন বলি যে আপনার সন্তানের নাম রাখেন আব্দুল্লাহ। কি নাম? সবাই বলেন কি নাম? আল্লাহ তাআলার কাছে দুটি নাম পছন্দের নাম, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। তো আমরা যদি বলি যে আব্দুল্লাহ আপনার সন্তানের নাম রাখেন, আব্দুর রহমান রাখেন, তখন কি বলে? কয় নামগুলো তো চাচা চাচা লাগে। কি লাগে? চাচা চাচা লাগে। হ্যাঁ, ইব্রাহিম চাচার মতো শোনা যায়, ইসমাইল হ্যাঁ দাদার মতো শোনা যায়। হুজুর কিছু আপডেট নাম দেন। তা আমাদের কাছে তো আর আপডেট নাম নাই। ওনারা তখন আপডেট নাম রাখেন সনি। নাম কি? সনি, জনি, টনি, বিভিন্ন ধরনের আজগবি যত নাম আছে। বিদ্যুৎ নাম শুনছেন আপনারা? ছেলের নাম রাখছে বিদ্যুৎ, শুনছেন আপনারা কখনো? বিদ্যুৎ নাম রাখে। সাহস, কি নাম? সাহস। আমি এক দোকানের সামনে দেখলাম যে বড় করে রাখা আছে বিশাল স্টোর। দোকানের নাম কি? বিশাল স্টোর। জিজ্ঞেস করলাম, ভাই এটা কেমন নাম? কয় আমার ছেলের নামে নাম রাখছে। আপনার ছেলের নাম কি? বলে আমার ছেলের নাম বিশাল। ছেলের নাম কি? আস্তাগফিরুল্লাহ বলেন। নাম আছে বুলেট। বুলেট নাম কি? ছেলের নাম বুলেট। মেয়ের নাম হাসি খুশি, কত ধরনের নাম। হাসি এক মেয়ের নাম। গ্যারেজে গেলাম, তোমরা কি মাইক দিলেও তুমি কান্না করো না? ছোট মানুষ। জিজ্ঞেস করলাম, তোমার মাইক দিলেও তুমি কান্না করো না, তোমার নাম তো হাসি। এই যে নামগুলো, এগুলো নামের কোনো অর্থ আছে? জোরে কথা বলেন, অর্থ আছে? এক ছেলের নাম হচ্ছে গর্জন। কি নাম? গর্জন। জিজ্ঞেস করলাম, তোমার নাম গর্জন কেন? বলছে আমার বাবার নাম হলো আকাশ। বাবার নাম কি? আকাশ। মায়ের নাম হচ্ছে মেঘলা, মেঘ, আকাশের যে মেঘ। এজন্য বাবা মার সাথে মিল রেখে আকাশ মাঝে মাঝে গর্জন দেয়, এজন্য আমার নাম রাখছে গর্জন। নাউজুবিল্লাহ বলেন। নামের সাথে নামের কত সুন্দর মিল। একজনের নাম হলো আমিনুল ইসলাম আমান। নাম কি? আমিনুল ইসলাম আমান। সুন্দর নাম, ঠিক আছে। ওর আরেক ভাইয়ের নাম হলো কামরুল। এরে কামান কয়া ডাক। কি কয়া ডাকে? কামান বলে ডাকে। কিরে তোমার নাম কামান কে? কি কামান আপনি? কয় হুজুর আমার নাম হলো কামরুল ইসলাম কামান। আমি কিছু কামাই না, আমি কিছু কামাই না। আমার নামের সাথে বড় ভাইয়ের নাম হলো আমান, ওই বড় ভাইয়ের নামের সাথে মিল রাখতে যায় আমার নাম হয়ে গেছে কামান।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই যে নাম, নামেরও কিন্তু একটা তাসির আছে। সন্তানের নাম যদি আপনি রাখেন গর্জন, সন্তানের নাম যদি রাখেন আপনি বিদ্যুৎ, তো এইটা তো গর্জন দিবেই আপনার বাড়ির মধ্যে, আপনার কথা শুনবে কেমনে? কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ছেলে এসেছে, এসে বলছে, আমি সব সময় পেরেশানির মধ্যে থাকি, সব সময় কেমন যেন চিন্তায় ভার হয়ে থাকে আমার শরীর, কিছুই ভালো লাগে না, আমি কি করতে পারি ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু পরামর্শ দিন। আল্লাহ রসুল তাকে জিজ্ঞেস করলেন, তোমার নামটা কি আগে বলো। ওই ছেলে তখন নাম বলছে, আমার নাম হলো হাজান। নাম কি? হাজান, হাজান। তো আল্লাহর হাবিব মুচকি হেসে দিয়ে বললেন যে তোমার নামটার অর্থেই তো হলো চিন্তিত হওয়া। হাজান শব্দের অর্থ কি? চিন্তিত হওয়া। তো তোমার নাম যেহেতু চিন্তিত হওয়া, তুমি চিন্তিত হওয়া এটাই তো স্বাভাবিক। তুমি একটা সুন্দর নাম রাখো। আল্লাহর হাবিব নাম দিলেন সাহাল। সাহাল মানে সহজ, আনন্দে থাকা, ভালো থাকা, ফুর্তিতে থাকা, এরকম একটা নাম সাহাল। সে বলছে যে না ইয়া রাসূলুল্লাহ, এই নামটা আমার পছন্দ হয় নাই, আমার বাপ দাদা যে নামটা দিয়েছে এটাই আমার কাছে ভালো। বাড়িতে চলে গেছে। কিছুদিনের মধ্যে দেখা গেল যে এই হাজান, তার যে চিন্তা, এটা শুধু তার মধ্যে সীমাবদ্ধ থাকলো না, পুরা ফ্যামিলির মধ্যে এই চিন্তা ঢুকে গেল। সবাই এখন মানসিক রোগীতে পরিণত হয়েছে। তারপরে চিকিৎসার জন্য গিয়েছে, সমস্যা কোথায়? বলছে যে আমি রসুলের দরবারে গিয়েছিলাম, রসুল এই নামের কথা আমাকে বলেছিলেন, আমি সেই নামটা রাখি নাই। তারপরে ওই চিকিৎসক বললেন, তুমি রসুলের কাছে চলে যাও, গিয়ে তোমার নামটা পরিবর্তন করে তোমার নামটা সাহাল রাখো। সাহাল নাম, এই হাজার নাম পরিবর্তন করে সাহাল রাখলো। কিছুদিনের মধ্যে দেখা গেল তার যে দুশ্চিন্তা, তার যে এরকম সমস্যা, এটা তো সমাধান হলো হলো, পুরো পরিবারকে আল্লাহ তাআলা শান্তিময় করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো সন্তানের নাম যদি আপনি রুদ্র রাখেন, রুদ্র মানে কি গরম না? তো এটা গরম হবে, এটাই স্বাভাবিক। মেয়ের নাম রাখে রিয়া, আহারে কত সুন্দর নাম রিয়া, সুন্দর নাম না? অথচ নামগুলো আমরা যদি অর্থ না জানি, সুন্দর নামগুলো দেখেন কত বড় সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে। এই যে রিয়া আপনি নাম রেখেছেন, রিয়া শব্দের অর্থই হচ্ছে অহংকার। রিয়া শব্দের অর্থ কি? অহংকার। তো আপনার মেয়ে বদমেজাজি হবে, আপনার মেয়ে অহংকারী হবে, এর প্রথম কারণটা তো আপনি তার নাম দিয়েই শুরু করেছেন। যারা বলেন ঠিক কিনা? সন্তানের নাম রাখছে মাহিন, নাম কি? মাহিন। ওই দাদি কোরআন শরীফ পড়ে নিয়মিত, দাদিকে বলছে যে কোরআন শরীফ থেকে একটা নাম, সুন্দর নাম একটা বের করে দিয়েন। তো নাতির জন্য নাম বের করে দিয়েছে মাহিন।
অনেক জায়গায় এই নাম আছে, আপনাদের এদিকেও আছে, মাহিন নাম রাখে না অনেকে, মাহিন। এরপরে এরকম নাম রাখছে কি মাহিন, তারপরে নাম রাখছে জানিম। মাহিন শব্দের, যদিও এটা কোরআনের শব্দ, কোরআনের শব্দ কি যে কোনো শব্দ হলেই সেটাকে নাম হিসেবে ব্যবহার করা যাবে? অবশ্যই একজন আলেমের কাছে মদিনায় যখন কোনো সন্তান জন্মগ্রহণ করত, সাথে সাথে এই সন্তান নিয়ে রসুলের দরবারে তারা চলে যেতেন, রসুলের কাছ থেকে সুন্দর একটা নাম তারা নিতেন। আমাদের এখন উচিত হলো সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে একজন যোগ্য আলেমের কাছে গিয়ে সন্তানের জন্য একটা সুন্দর নাম নির্বাচন করা, ঠিক কিনা বলেন? তো মাহিন নাম, মাহিন শব্দের অর্থটাই হচ্ছে অপমানিত। মাহিন শব্দের অর্থ কি? মাহিন, মাহি, এরকম অনেক আছে। এই নামগুলো পরিবর্তন করবেন। জানিম, জানিম শব্দের অর্থই হচ্ছে যার সন্তান। জানিম শব্দের অর্থ কি? যার সন্তান। আল্লাহ কোরআনের মধ্যে বলছে উতুল্লিম বাদা যালিকা জানিম, হে রাসূল, যারা আপনাকে গালি দেয় এরা কোনোদিন বৈধ মায়ের সন্তান হতে পারে না, এরা যার সন্তান। তাহলে আপনি আপনার সন্তানের নাম রাখছেন জানিম, এই সন্তান কোনোদিন ভালো হবে? জোরে বলেন, ভালো হবে? তাহলে আসেন, এই জন্য সন্তানের জন্য সুন্দর একটা নাম নির্বাচন করব। এটা দুনিয়ায় তো তার উপর প্রভাব পড়বেই, এবং কিয়ামতের মাঠে যদি এই নামটা কোনো নবীর সাথে সম্পৃক্ত থাকে, যদি এই নামটা কোনো আল্লাহ ওয়ালাদের সাথে সম্পৃক্ত থাকে, যদি এই নামটা কোনো সাহাবীর নামের সাথে সম্পৃক্ত থাকে, আল্লাহ তাআলা এই নামের উসিলায়ও আপনার সন্তানকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তবে এখানে একটা জিনিস ভুল বোঝার কোনো সুযোগ নাই। আপনি নাম রাখছেন দৌলত, ভিক্ষা করে খান, সেটা কোনো সমস্যা নাই। নাম রাখছেন ধলামিয়া, কিন্তু দেখতে পাল্লার কালির মতো কালো, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু নাম দিয়ে যদি আল্লাহর ওই বিচারের কাঠগড়ায় যদি ওসিলা হিসাবে জান্নাতে যেতে হয়, তাহলে এই নামের সাথে আপনার দুনিয়াতে কাজেরও কিছুটা মিল থাকতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? নাম রাখছেন ইসমাইল, নাম রাখছেন ইব্রাহিম, আর দুনিয়ার যত আকাম কুকাম কোনোটাই আপনি বাদ দেন না। বলেন এই নামের উসিলায় জান্নাত যাওয়া যাবে? উসিলা, রসুলগণ উসিলা হবেন উম্মতের জন্য, আলেমগণ উসিলা হবেন উম্মতের জন্য, হক্কানি পীর যারা আছেন এরা উসিলা হবেন উম্মতের জন্য। একজন হাফেজ কোরআন এও 10 জনকে উসিলা বানিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যেই মানুষটাকে নিয়ে যাবে তার তহবিলে তো কিছু থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনার চাকরির জন্য কোনো মামু খালু যদি আপনি ধরেন, মামু খালু কখন লাগে? যখন আপনার কাগজপাতি ঠিক থাকে। কথা বলেন ঠিক কিনা? বুঝতেছেন কথা? আপনি মনে করেন এই মুহূর্তে অফার এসেছে যে বিদেশ যাওয়া সম্পূর্ণ ফ্রি, মাত্র 2 দিন সময় আছে, সরকারিভাবে আপনাকে নিয়ে যাবে। এখন কেউ একজন আপনার জন্য তদবির করবে। তদবির করতে হলে কি লাগবে বলেন তো? আপনার পাসপোর্টটা আগে থেকে তৈরি করা থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনার পাসপোর্টে নেই, তো এই 2 দিন এই এমার্জেন্সি ভাবে আপনার জন্য কোনো মামু খালু চেষ্টা করলেও কি আপনার নেওয়া সম্ভব?
তো আপনি যে জান্নাতে যাবেন, এই জান্নাতের পাসপোর্টটা আপনার ঠিক থাকা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার ঠিক থাকা লাগবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক থাকে, এরপরে বিভিন্ন গুনাহ আপনি করেছেন, বিভিন্ন, হ্যাঁ, এরকম শয়তানের ধোকায় পড়ে, বিভিন্ন প্রবঞ্চনায় পড়ে আপনি হয়তো অনেক অন্যায় করে ফেলেছেন, এইগুলো আল্লাহ তাআলা সেদিন দেখবেন না। এই উসিলা দিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মুখস্থ করে নেই, আমরা 1 নম্বরে শিখলাম যে নিজে ভালো হওয়া। বলেন আমার সাথে, 1 নাম্বার নিজে ভালো হওয়া। 2 নম্বর হলো সন্তানের জন্য একজন ভালো স্ত্রী নির্বাচন করা। 3 নম্বর হলো সন্তান এবং স্ত্রী ভালো হওয়ার জন্য বেশি বেশি দোয়া করা। এরপরে 4 নম্বর আমরা শুনলাম যে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথেই ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। আর 5 নম্বর আমরা শুনলাম যে সন্তানের জন্য একটা সুন্দর নাম নির্বাচন করা। সন্তানের জন্য কি নির্বাচন করা? সুন্দর নাম নির্বাচন করা। হ্যাঁ, হাবিজাবি নাম আমরা নির্বাচন করব না। এগুলো যদি আমরা মেনটেন করে চলতে পারি, এগুলো যদি এই যে যেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি, এগুলোর উপর যদি আমরা আমল করতে পারি, তাহলে অবশ্যই আমার সন্তান এ জামানার শ্রেষ্ঠ সন্তান হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা যে কথাটি গেল সপ্তাহেও বলেছিলাম, বিয়ে করার সময় আমরা যেটা দেখি সেটা হলো চামড়া দেখি।